আজকে কি উদ্দেশ্যে আপনারা বেরোচ্ছেন টোটো নিয়ে?
আজকে আমরা বহুজন সমাজ পার্টির তরফ থেকে আজকে আমরা 26-এর বিধানসভার প্রচার প্রস্তুতি শুরু করছি। আর আজকের যে দেশের যে অরাজকতা, যে আজকে যে নারী নির্যাতন, আজকে যে সামাজিক অবক্ষয় যেটা চলছে, তার প্রতিবাদেও আমরা আজকে এই প্রচারে নামছি। আরজিকর আজকে এক বছর পূর্ণ হলো, সেই আরজিকরেরও আজও পর্যন্ত সুষ্ঠু বিচার নির্যাতিতার মা বাবা পায়নি। তাদের এই করুণ ব্যথার অংশীদার হয়ে আজকে আমরা মানুষের কাছে সেই আবেদন রাখব, যাতে ওই নির্যাতিতার বাবা মা সুবিচার পায়, তার সঙ্গে আমরা সাথী হিসেবে থাকতে চাই।
আজকে এই যে এসআইআর হচ্ছে, মানুষের মধ্যে ভয়ভীতি রয়েছে। এসআইআর এর মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ের সৃষ্টি করছে। এই ব্যাপারে জেলা সভাপতি হিসেবে আপনার কি ভূমিকা বা আপনি কি ভাবছেন?
এসআইআরটার ব্যাপারটা হচ্ছে যে প্রকৃত অর্থে যেগুলো ভুয়ো ভোটার মারা গেছে বা রাজনৈতিক চরিতার্থ করার জন্যে তারা দুটো তিনটে করে বিভিন্ন নামে ভোটার করেছে, কার্ড করেছে, এই সমস্ত ব্যাপারেও আমরা যদি এসআইআর হয় তাতে আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু এটা এই যে বর্তমানে যে এসআইআরটা হচ্ছে, এটা সম্পূর্ণভাবে যে রাজনৈতিক চরিতার্থ করার জন্যে এই এসআইআরটা তারা আজকে এই মুহূর্তে করার জন্যে উঠে পড়ে লেগেছে। কারণ এই সমস্ত ব্রাহ্মণ্যবাদী দল, কেন্দ্র রাজ্য, ফলত এরা দুজনেই কিন্তু এই যজ্ঞের সঙ্গে যুক্ত ওতপ্রোতভাবে। তারা শুধু শুধু আমাদেরকে আইওয়াস করে রাজনৈতিক চরিতার্থ করার জন্য তারা এই খেলা মেতেছে। বাবা সাহেব আম্বেদকর সাধারণ মানুষের, সকল মানুষের যে ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার যেটা দিয়েছে, বিশেষ করে আমাদের নিম্নবর্গীয় যা 85% যে সমস্ত মানুষ, ভারতবর্ষের মানুষ, তাদের এই ভোটের অধিকারটা কেড়ে নেবার জন্যে এটা একটা চক্রান্ত মাত্র। এই চক্রান্তের বিরুদ্ধেও আমরা মানুষকে সচেতন করতে চাই এবং আমরা তার প্রতিবাদ প্রতিহত করব।
আপনারা কি ভাবছেন যে এই যে বিজেপি তৃণমূলকে পাওয়ার দিচ্ছে বা ফুটেজ দিচ্ছে, এটা ইচ্ছাকৃতভাবেই এদের মধ্যে করছে যে বিজেপি তৃণমূলকে ফুটেজ দিচ্ছে, তৃণমূল বিজেপিকে ফুটেজ দিচ্ছে?
একদম ঠিক, একদম পরিষ্কার এই চক্র চলছে। কারণ এটা এই মমতাকে একটা কেন্দ্র সরকারের রাজনৈতিক দল বলতে গেলে এটা একটা ভেট দিয়েছে। এই ভেট তাদেরকে দিয়েছে যে তারা অন্ততপক্ষে দুটো জায়গায় তারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে নানানভাবে মানে শোষণ করার জন্যে ওরা উঠে পড়ে লেগেছে মমতাকে, যাতে সে এই আন্দোলন করে টিকে থাকতে পারে এবং কেন্দ্রে তারা টিকে থাকতে পারে। একে অপরকে নানানভাবে রাস্তা তৈরি করে দিচ্ছে আর সেই প্রচারেইতেই মানুষকে ঘোল খাওয়াবার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এই দুটো রাজনৈতিক দলেরই প্রকৃত অর্থে কোনো মানে ইস্যু নয়, এরা চক্রান্তকারী ইস্যু। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এরা যে রাজ্য সরকারের রাজনৈতিক দল তৃণমূল যে রাজনৈতিক দল, এর রাজনৈতিক দলের কত দুর্নীতি আছে, কত নারী নির্যাতন এরা করেছে, কত দিনের পর দিন খুন খারাপি করে যাচ্ছে, নানানভাবে আমাদের সমাজের লোক তার বলি হচ্ছে। তমন্নার একটা বাচ্চা শিশু জাতি ধর্ম নির্বিশেষে মানুষের জীবন কেড়ে নিচ্ছে, তমন্নার জীবনটাও সেইভাবে কেড়ে নিল। ল কলেজে এই ধরনের ধর্ষণ, আরজি করে এই পরিস্থিতি, দিকে দিকে ধর্ষণ। এমন এই কয়েকদিন আগেই দেখা যাচ্ছে একজন অন্তঃসত্ত্বা, কত অন্তঃসত্ত্বা একজন মহিলার পেটে তৃণমূলের বাহুবলী সে পেটে লাথি মারছে। মানে কতটাই খারাপ জায়গায় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। আর সেদিকে তারা বিরোধী দলগুলো বিন্দুমাত্র তাদের নিয়ে দোষারোপ করা, সেই নিয়ে লড়াই করা, সেইটা নিয়ে কিভাবে বন্ধ হয় চিন্তা ভাবনা না করে ওই এসআইআর ওখানে এটা সেটা বলে তারা বাইপাস করে দুজন দুজনকে টিকে থাকার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনারা বহুজন সমাজ পার্টি থেকে হুগলি জেলায় কিভাবে প্রচার করতে চাইছেন এসআইআর নিয়ে, মানুষকে সচেতন করতে চাইছেন? কারণ এটা মানুষের, হুগলি জেলার প্রত্যেক মানুষেরই একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। শুধু উদ্বাস্তু সমাজের মানুষ নয়, যারা এখানকার আদিবাসী মানুষ, যারা রাস্তার ধারে রয়েছে, যাদের কাছে কোনো রেকর্ড নেই, যাদের কাছে কোনো জন্মের প্রমাণপত্র নেই। এসআইআর মানে তো হচ্ছে সেই 2002 সালের আগের প্রমাণ দেখাতে হবে, অথবা তার ভোটার, তার জন্ম সার্টিফিকেট বা এডুকেশন সার্টিফিকেট, জমির দলিল, পাসপোর্ট, এগুলো গরিব মানুষের কজন আর আছে? তো এ ব্যাপারে আপনারা কি ভাবছেন?
এ ব্যাপারে তো বেশিরভাগই যারা পিছিয়ে পড়া সমাজের মানুষের কাছে তারা সচেতন নয়, তাদের কোনো ডকুমেন্টস না থাকাটাই স্বাভাবিক। কেউ কুঁড়ে ঘরে বাস করছে, বন্যা এলাকায় বাস করছে, বন্যায় ঝড় বৃষ্টি প্রকৃতিক নানান কারণেতেও তাদের ডকুমেন্টস থাকে না, রাখতে পারে না। তারপরে তারা তৈরি করতেও জানে না, তারা লেখাপড়া না জানার কারণে তারা সেইগুলো যে তৈরি করবে সেগুলোও তারা পারে না, তারা সচেতন নয়। অতএব সেই সমস্ত মানুষরাও এই এসআইআরের বলি হবে। আমরা চাই না যে এই সমস্ত মানুষরা এই এসআইআর বলি হোক। এই এসআইআরের বিরুদ্ধে আমরা তীব্রভাবে লড়াই করব বহুজন সমাজ পার্টির তরফ থেকে, যাতে তাদের ভোটাধিকার, যাতে তাদের ভারতীয় নাগরিকত্বকে কোনো রকমভাবে হরণ করতে না পারে। বহুজন সমাজ পার্টি তুমুল লড়াই করবে।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক কথা বললেন, মানুষের হিতের কথা, সাধারণ মানুষের কথা, গরিব মানুষের কথা, উদ্বাস্তু মানুষের কথা, পিছিয়ে রাখা সমাজের মানুষের কথা। ধন্যবাদ আপনাকে।